অবশেষে গাজার উত্তরাঞ্চলে কোনো মতে সচল থাকা সবশেষ হাসপাতাল কামাল আদওয়ানের কার্যক্রম বন্ধ করা হয়েছে। হাসপাতালটিতে অভিযানের পর রোগী এবং স্বাস্থ্যকর্মীদের সরিয়ে নেওয়া হয়। এদিকে একদিনে প্রাণ গেল আরও আটচল্লিশ ফিলিস্তিনির। যুদ্ধ বন্ধের দাবিতে তেল আবিবে Netanyahu র বিরুদ্ধে রাজপথে বিক্ষোভ করেছেন হাজার হাজার মানুষ।
ইসরায়েলের অমানবিক আগ্রাসনের জেরে বন্ধ হয়ে গেল গাজার উত্তরাঞ্চলের শেষ হাসপাতাল কামাল আদওয়ানের সেবা কার্যক্রম। ইসরায়েলি অভিযানের পর গাজার কামাল আদওয়ান হাসপাতাল এখন পুরোপুরি ফাঁকা। নেই কোনো স্বাস্থ্যকর্মী, নেই কোনো রোগী। হাসপাতাল রোগী ও স্বাস্থ্যকর্মীদের আরেক বিধ্বস্ত হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানায়, গাজার উত্তরাঞ্চলে স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণভাবে অকেজো হয়ে পড়েছে। প্রয়োজনীয় সরঞ্জামের অভাবে চরম বিপাকে পড়ছেন স্বাস্থ্যকর্মীরা। কামাল আদওয়ান হাসপাতালের পরিচালককে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে ইসরায়েলি সেনাবাহিনী। এই ঘটনার পর প্রায় পঁচাত্তর হাজার ফিলিস্তিনি স্বাস্থ্যসেবা বিঘ্নিত হবে বলে জানায় WHO. স্থানীয় সময় শনিবার গাজায় ইসরায়েলি বিমান হামলায় একদিনে বেশ কয়েকজন প্রাণ হারিয়েছেন। কেন্দ্রীয় মাগাজি শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলায় নারী শিশুসহ বেশ কয়েকজন নিহত হয়েছেন। এদিন Gaza থেকে জেরুজালেমের দিকে দুটি দূরপাল্লার রকেট ছোড়া হয়েছে। রকেট প্রতিহত করার চেষ্টা করা হলেও তা সফল হয়েছে কিনা তা নিয়ে সন্দিহান tel Aviv. তবে হামলায় কোনো বড় ধরনের ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। গাজায় ভেঙে পড়া স্বাস্থ্য ব্যবস্থার মধ্যেই তীব্র শীতে বিপর্যস্ত বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা। বেশিরভাগ শরণার্থী শিবির ধ্বংস হয়ে যাওয়ায় তীব্র ঠান্ডায় মানবিক সংকট চরমে পৌঁছেছে। প্রতিনিয়ত ঠান্ডায় শিশু মৃত্যুর সংখ্যা বাড়ছে। এক লাখ পঁয়ত্রিশ হাজারের মধ্যে প্রায় এক লাখ দশ হাজার তাঁবু সম্পূর্ণ অকেজো হয়ে পড়েছে বলে জানা গেছে। এদিকে গাজার যুদ্ধ বন্ধের দাবিতে তেল আবিবে হাজারো মানুষ প্রতিবাদে অংশ নিয়েছে। বিক্ষোভকারীরা একটি শান্তিপূর্ণ সমাধান এবং গাজায় হামলা বন্ধের দাবি জানিয়েছে। Netanyahu সরকারের যুদ্ধ পরিচালনা নীতির বিরোধিতা করে তেল আবিবের রাস্তায় ক্ষোভ প্রকাশ করেছেন ইসরায়েলিরা। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।